এখন আমরা একের খ পাঁচশো উনত্রিশ সংখ্যাটিকে বর্গমূল করার চেষ্টা করি। আসো দেখো, আমরা আবারও আগের মতোই বলছি যে মৌলিক সংখ্যাগুলো ক্ষুদ্রতম দুই, এরপরে তিন। আমি প্রত্যেকটা সংখ্যা দ্বারা এটা বিভাজ্য কিনা আমি একবার করে ট্রাই করে দেখো, দুই দ্বারা এটা বিভাজ্য নয়, একক নয়, তিন দ্বারা নয় দুই এগারো আর পাঁচ ষোলো, তিন দ্বারা বিভাজ্য নয়, পাঁচ দ্বারা বিভাজ্য নয় যেহেতু একক স্থান অঙ্ক নয়, সাত দ্বারা বিভাজ্য নয়, এগারো দ্বারা বিভাজ্য নয়, তেরো দ্বারা বিভাজ্য নয়, সতেরো দ্বারা বিভাজ্য নয়, উনিশ দ্বারা বিভাজ্য নয়, তেইশ দ্বারা এটা বিভাজ্য হচ্ছে। তোমরা একটু ক্যালকুলেটর চেপে একটু দেখতে পারো তোমরা। দেখো এটা একুশ দ্বারা ভাগ করা যাচ্ছে না, সরি সতেরো দ্বারা ভাগ করা যাচ্ছে না, উনিশ দ্বারা ভাগ করা যাচ্ছে না, এটা তেইশ দ্বারা ভাগ করা যাচ্ছে। এটাকে তেইশ দিয়ে যদি তুমি ভাগ করো তাহলে তোমরা তেইশ পাবে। যেটা পাচ্ছ সেটাও একটি মৌলিক সংখ্যা, অর্থাৎ এটা এই পর্যন্তই শেষ। অতএব তুমি লিখতে পারো পাঁচশো উনত্রিশ সমান পাঁচশো উনত্রিশ সমান তেইশ গুণন তেইশ। এবার এটা বর্গমূল আগের মতোই আমরা করব। আমরা স্কোয়ার রুট চিহ্ন দেব, পাঁচশো উনত্রিশ সমান এখান থেকে এই এই জোড়া থেকে আমরা একটা নেব, তেইশ, এটাই উত্তর। হ্যাঁ, সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা একের বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো করতে পারবে। আমরা এখন দুই নম্বরের একটি অঙ্ক তোমাদের সাথে আলোচনা করব। দুইয়ের ক নম্বরের অঙ্ক আসো তোমরা। দুইয়ের কতে আমাদের আছে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। প্রথম সংখ্যাটা হচ্ছে দুইশো পঁচিশ। ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করার জন্য তোমার যে কাজটা করতে হবে সেটা হলো, এখানে কিছু সিস্টেম তোমাকে জানতে হবে। সেটা হলো যে সংখ্যাটি আছে একক স্থানীয় অঙ্ক থেকে বাম দিকে তোমার প্রতি জোড়া অঙ্কের মাথায় তোমাকে দাগ দিতে হবে, অর্থাৎ একক স্থানীয় অঙ্ক পাঁচ এর বাম দিকে, অর্থাৎ এখান থেকে শুরু করে বাম দিকে প্রতি জোড়া অঙ্কের মাথায় দাগ দিতে হবে। তাহলে আমরা পাচ্ছি এক জোড়া পাচ্ছি, এটার জোড়া যেহেতু নয় তাই আমরা দাগ দেব না। এরপর আমরা ভাগ করব। তো এই ভাগ করার জন্য সাধারণ ভাগের থেকে একটু ভিন্নভাবে এটা করতে হবে। যেহেতু এটা বর্গমূল নির্ণয় করছি, তাহলে এখানে যে ভাগফলগুলো আমরা লিখব তার বর্গ সংখ্যা লিখব ভাজ্যের ঘরে। অর্থাৎ আমি যদি এক লিখি, একের বর্গ সংখ্যা কত? একের বর্গ সংখ্যা এক। এটা হচ্ছে, এটা ভাগফল যদি হয় তাহলে ভাজ্যের ঘরে এটা হবে। আমি যদি দুই ভাগফল লিখি, আমরা ভাগফল যদি দুই লিখি, দেখো ভাগফল যদি দুই লিখি তাহলে এর বর্গ সংখ্যা হচ্ছে চার, তাহলে চার হচ্ছে ভাজ্যর ঘরে লিখতে হবে। আমি যদি ভাগফল তিন লিখি এর বর্গ সংখ্যা কত? নয়, এটা হচ্ছে ভাজ্যর ঘরে লিখতে হবে। আমি যদি ভাগফল চার লিখি এর বর্গ সংখ্যা হচ্ছে ষোলো, এটা হচ্ছে ভাজ্য ঘরে লিখতে হবে। আশা করি এটা বুঝতে পেরেছো। দ্বিতীয়ত যেটা বুঝতে হবে তোমাকে যে জোড়া অঙ্কের মাথায় দাগ দেওয়ার পরে বাকি যে অঙ্কটা থাকবে যদি জোড় না থাকে তাহলে আমাকে সেই অঙ্ক দিয়ে কাজ শুরু করতে হবে। অর্থাৎ তোমাকে প্রথমে দুইকে ভাগ করতে হবে। দুইকে ভাগ করার জন্য আমরা ইতিমধ্যে দেখেছি, দেখো আমি যদি ভাগফলে এক লিখি তাহলে আমার ভাজ্য লিখতে হবে কত? এক। যদি ভাগফলে দুই লিখি তাহলে আমার ভাজ্য ঘরে লিখতে হবে কত? চার। দেখো এটা আসলে দুই আছে, তাহলে এটা হচ্ছে এই চার আমি লিখতে পারবো না, অর্থাৎ দুই নিতে পারবো না ভাগফলে, তাহলে আমাকে এক নিতে হবে আমার। তাহলে আমি এখানে ভাগফল করে এক নিলে আমার ভাজ্যের ঘরে এক বসাতে পারবো। এরপরে সাধারণ ভাগের মতো এটা বিয়োগ করবো, দুই থেকে এক যদি বিয়োগ করি কত আসছে? এক আসছে। এখন সাধারণ ভাগের ক্ষেত্রে আমরা প্রতিটি অঙ্ক আলাদা আলাদা থাকে, আমাদের এরকম জোড়া থাকে না, আমরা আলাদা আলাদা একটা অঙ্ক আমরা এখানে পাশে বসাতে পারি। কিন্তু বর্গমূলের ক্ষেত্রে সেটা আমাদের যেহেতু এটা জোড়া অঙ্ক সেট করা আছে, তাহলে আমাকে পরবর্তী অঙ্ক বসাতে হলে এক জোড়া অঙ্ক নিচে বসাতে হবে, অর্থাৎ পরবর্তী অঙ্ক মানে আমাকে পঁচিশ এই টোটাল জোড়াটা নিচে নামাতে হবে। নামিয়েছি। এর পরবর্তী আমাকে যেটা করতে হবে, আমি যে ভাগফলটা পেয়েছি ইতিমধ্যে এই অঙ্ককে ভাগ করে এই একে দুই দ্বারা গুণ করে নতুন ভাজক নির্ধারণ করতে হবে। তাহলে এককে যদি দুই দিয়ে গুণ করি আমরা কত পাই? দুই পাই। ওকে, এখন এমন একটা অঙ্ক, এই একক স্থানীয় অঙ্ক এই জায়গাটা আমি ফাঁকা রাখছি, এই জায়গাতে আমি এমন একটা অঙ্ক বসাবো যেন সেটাকে ওই সংখ্যাকে টোটাল অঙ্ক দিয়ে এই সংখ্যা দ্বারা গুণ করলে একশো পঁচিশ হয়। অর্থাৎ দেখো আমি এখানে যদি পাঁচ বসাই, আমি বসালাম কত? পাঁচ। এই পাঁচ দিয়ে এই টোটাল এই সংখ্যাটাকে গুণ করবো, অর্থাৎ পঁচিশকে পাঁচ দ্বারা গুণ করবো, অথচ দেখো একশো পঁচিশ, এটা এখানে বসাবো। অর্থাৎ দেখো আমার এটার আর ভাগশেষ থাকছে না, অর্থাৎ আমার দুশো পঁচিশের বর্গমূল নির্ণয় করা হয়ে গেছে, সেটা কত? সেটা পনেরো। আমি আবার উত্তর লিখব, অতএব দুইশো পঁচিশ স্কোয়ার রুট বর্গমূল সমান আমার উত্তর কত হয়েছে, ভাগফলে যেটা সেটাই উত্তর পনেরো। আশা করি তোমরা ভাগ প্রক্রিয়ার বর্গমূলটা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো আমরা পরের অঙ্কটি আবারও তোমাদের জন্য রিপিট করব, আশা করি ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আবারও কথা হবে পরের ক্লাসে। আসসালামু আলাইকুম।